এই পার্সেলটা অনলাইনে অর্ডার করার পরে রাতে ঠিকমতো ঘুমাইতে পারিনি। এত বড় পার্সেল তারা ঠিকমতো ডেলিভারি দিতে পারবে কিনা, যদি ভেঙে যায়।
সবচাইতে
বড় কথা, এই পার্সেলটা আমার খুব শখের ও খুব পছন্দের। অনেক ইচ্ছে আর আগ্রহ নিয়ে পার্সেলটা অর্ডার করেছিলাম নকশি পেজে। পার্সেলটা নেওয়ার কারণ ছিল দুইটা। প্রথমত কারণ হচ্ছে এটা আমার খুব পছন্দের, দ্বিতীয়ত কারণ হচ্ছে আমার অনলাইন বিজনেস শুরু করব, যার জন্য এটা আমার খুব প্রয়োজন ছিল। পার্সেলটা আনবক্সিং করতে করতে আমার ঘাম ছুটে গেছে। এত মজবুতভাবে, এত সুন্দরভাবে প্যাকেজিং করেছে তারা, আমার কাছে এটা বেশ পছন্দ হয়েছে। আসলে পছন্দের জিনিসগুলো ঠিক এভাবে যত্ন নেওয়া উচিত।
আসলে
আনবক্সিং করা দেখে আপনারা বুঝতে পারতেছেন তারা কতটা যত্ন সহকারে পার্সেলটা আমার কাছে পাঠিয়েছে। প্রায় চার মিনিট ধরে দুইজন যুদ্ধ করার পরে আনবক্সিং করতে পারলাম আমার পছন্দের মিররটা। প্রোডাক্টের গুণগত মান দেখে আমি যে কতটা পরিমাণ খুশি হয়েছিলাম, আমার মুখের এক্সপ্রেশন দেখলে আপনারা বুঝতে পারবেন। অসংখ্য ধন্যবাদ নকশিকে এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসকে, তারা যথাসময়ে সুন্দরভাবে পার্সেলটা আমাকে ডেলিভারি করেছে। আয়নাটার চারিধারে বেতের কারুকাজ, যার জন্য স্পেশালভাবে সবার নজর কাড়ে।
করা।
একটু একটু করে প্রস্তুতি নিচ্ছি নতুন কিছু শুরু করার আশায়। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।